আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে পৃথিবীর সকল যানবাহনে কি ও ও ও ও ও ও আচ্ছা আচ্ছা বাবা, এই যে আচ্ছা আচ্ছা ঘুমাও ঘুমাও ঘুমাও। পৃথিবীর সকল যানবাহনে লাভ হইলেও এই ট্রেনে লাভ হবে না। ট্রেনে সবসময় লস। আপনি সিটগুলা দেখেন, মানে আমি আমার ও ও ও আপু আচ্ছা, ঘুমাও ঘুমাও ঘুমাও। আমি আমার বাচ্চাকে নিয়ে যাব ঢাকাতে। হ্যাঁ, নর্মালি এই এই ধরনের স্লিপার সিটগুলা নেওয়ার মানে হচ্ছে বাচ্চাকে যেন একটু শোয়ায় নিয়ে যেতে পারি। আপনি বলেন তো, এই যে সিটটার অবস্থা, আব্বু উঠে পড়ছো, বাচ্চা উঠেই পড়ছে, সিটটার অবস্থা দেখেন তো, দেখেন সিটটার অবস্থা দেখেন। বাংলাদেশ রেলওয়ে, হ্যাঁ, এই সিটের প্রাইস কত আমি একটু দেখাই আপনাদের। কেন এগুলাতে? হ্যাঁ, এখানে আমাকে দিকে দেখাও, এখানে দেখেন ষোলোশো বিশ টাকা দুইটা সিটের ভাড়া।
আমি আগেরটা কেটে দিই।
সরকার এখানে ভ্যাট ট্যাক্স নিচ্ছে হচ্ছে দুইশো চুয়াল্লিশ টাকা। হ্যাঁ, এরপরে সার্ভিস চার্জ আছে চল্লিশ টাকা। তো সার্ভিস চার্জ যদি চল্লিশ টাকা থাকে তাহলে সিটের এই অবস্থা কেন? এটা কোন সার্ভিস আমি তো বুঝলাম না। দেখেন তো কোনো পাশে কি সিটের কোনো অবস্থা আছে? মানে দেশটা কি এইভাবে চলবে? এক সরকার যাবে, আরেক সরকার আসবে, দুই দিন পর পর সমন্বয় করতে হবে, হ্যাঁ, ওই সরকারকে হটাইতে হবে, এরপরে যা তাই তো, কোনো পরিবর্তন আছে? এই যে নতুন সরকার আসতেছে, রেলে কোনোদিন লাভ হবে? লিখে দিতে পারবো আমি। আমার এই মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি এই ট্রেনে লাভ দেখে যেতে পারবো না, লাভ হবে না, এটা সম্ভবই না। এ এক অদ্ভুত দেশ। দেখেন তো অবস্থাটা, দেখেন তো, এটা কোনো সিটের ইয়া? হ্যাঁ, এখানে এখানে বাচ্চা কিভাবে বসবে, আমরা কিভাবে বসবো, এটা কাকে বলবো? শুধু এটা না তো, প্রত্যেকটা সিটেরই একই অবস্থা। যে একটা হয়তো আপনাকে না হয় বলতাম যে এটা আমার, হ্যাঁ এটা একটু পরিষ্কার করে দেন, একটা কিছু বিছাই দেন, নাই, মেনটেন্যান্স তো নাই। বছরের পর বছর চলতেছে, হ্যাঁ এইভাবেই চলতেছে, আর আমরা দেখাই দিছি লস। টিকিট পাওয়া যাবে না, ভূতে খায় টিকিট। ট্রেনে লস হয়, টাকা কে খায়? কিভাবে লস হয়, কিভাবে লস হয় ট্রেনে? অবাক লাগে সত্যি। এক একজন দায়িত্বে থেকে গাড়ি বাড়ি দেশে বিদেশে, হ্যাঁ এটা এরকম কেন?
এরকম তো এদিকে আসো বাবু,
হ্যাঁ কেন এরকম? এটা আপনি দেখবেন না?
আসলে তো ভালো, কতগুলো লোক
কেমনে ভালো ছিল? একটা সিটও তো ভালো নাই। ওইটা মুছে দিলে কি এটা পরিষ্কার হবে?
কিভাবে করবো কর, কিভাবে করবো
হ্যাঁ, আপনি কিভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি তো টিকিট কাটছি, আমি টাকা দিয়ে আমি পরিষ্কারভাবে যাবো, তাই না? আমি এই নোংরাভাবে কেন যাবো বলেন তো? আপনি যে মোছার পরও কি পরিষ্কার হয়েছে? এখানে বসা যায়? আপনি বলেন, একটা মানুষ এখানে বসতে পারে? হ্যাঁ
কি বলবো স্যার, এখন একবার
বলেন, একটা মানুষ এখানে বসতে পারে? এখানে কোনো কোনো সেন্সে কেউ বসতে পারে এখানে? হ্যাঁ দেখাও তো, এখানে এখানে বসতে পারে কেউ?
স্যার বাবুর আর ধরেন তো।
হ্যাঁ, এই স্প্রে দিয়ে না, স্প্রে লাগবে না। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে আঙ্কেল, যান।